কি সুন্দর না, সুপুরি গাছে ভর্তি। কোন্নগর লেখাটা মুছে গেছে। তো আজকের ডেস্টিনেশন কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের baganbari. আমরা এখন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে। টিকিট 10 টাকা করে পার হেড, আর টাইমিং সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। আর ছুটির দিনগুলো একটু ভ্যারি করে, বা একটু খোঁজ নিয়ে আসা, গুগলে চেক করবেন, অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। আর 2টো থেকে 3টে অনেক সময় বন্ধ থাকে, বাট খুলেও রাখে ভিতরে যারা থাকে, সেটা ডিপেন্ড করছে, তো সেই বুঝে আসবেন। এপাশে লাইব্রেরি চত্বর, ভাঁড়ার। খুব চিন্তায় ছিলাম এপ্রিল মাসে গরম কেমন থাকবে, এখন আকাশে এত মেঘ হয়েছে, চিন্তা হচ্ছে এই বুঝি বৃষ্টি এলো, বৃষ্টি এলো। বিশ্ব বাংলা, ওপাশে গঙ্গা। সাজানো গোছানো একটা প্রাঙ্গণ, এখানে চাইলে অনেকটা সময় হাতে নিয়ে আসবেন। 10 টাকার টিকিটে অনেকক্ষণ ঘুরতে পারবেন, এখানে থাকতে পারবেন রাদার। আশা করি আপনারা বুঝতেই পারছেন এফেক্টটা কিসের। আমাদের ছেলেবেলা ফিরে এসেছে। আমরা এখন দোলনায় চড়ছি।
আর ওয়েদারটা দারুণ হয়ে গেছে, কিন্তু চিন্তা হচ্ছে এবার বৃষ্টির। অনেকগুলো জায়গায় যাওয়ার আছে আজকে hooghly ডিস্ট্রিক্টে। জমিয়ে পেট পুজো করে ফাইনালি আমরা পৌঁছেছি baganbari তে। আরও অনেক জায়গা, দেখা যাক কতটা কভার করা যায় আজকে। গাছ কেটে কেটে এগুলো করেছে মনে হচ্ছে। এই যে বসার জায়গা দেখতে পাচ্ছেন, এই যে বসার জায়গা, এই পাশে পুরো গঙ্গা। হাতে সময় নিয়ে আসলে এসব জায়গা খুব ভালো লাগবে। গাছে ভর্তি ফুল, ফ্লোরা অ্যান্ড ফনা, ভীষণ সুন্দর জায়গাটা লাগছে। এটা নিশ্চিত গাছ কেটে করেছে। এই যে ঢেউ বেড়ে গেছে দেখা যাচ্ছে, এখানে আবার গাছ কেটেছে, বহু পুরনো গাছ। এখানে অনেক বসার জায়গা। ঢেউ হচ্ছে। জায়গাটা খুব সুন্দর, যদি সময় করে আসতে পারেন অতি অবশ্যই একবার ঘুরে যাবেন। ভীষণ সুন্দর জায়গা। গরমে দুপুরেও এই জায়গাটা খুব সুদিং হবে। ওপাশে লঞ্চ ঘাট, ওই যে এখানে দেখা যাচ্ছে, ওই যে ওই দিকে লঞ্চ ঘাট। এখানে লাইটের ব্যবস্থা আছে, সন্ধ্যেবেলা আলো জ্বলে, বোঝাই যাচ্ছে। এর মধ্যে আবার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। মাতৃসদন ও শিশুমঙ্গল প্রতিষ্ঠান থেকে এই পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, যাদের দরকার পড়বে এগুলো নিতে পারেন।
ভর্তি ফল হয়ে রয়েছে। বাতাবি লেবু না কি ফল ঠিক বুঝতে পারছি না, প্রচুর হয়ে গেছে। মাথা ফাটলে কিন্তু প্রচণ্ড জোরে লেগে যাবে। যাই হোক, এবার আমরা বেরোবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। সুন্দর জায়গা, জগন্নাথ মন্দির, পাশে শিব মন্দির। আর এই যে পর পর সারি দিয়ে, এই যে সারি দিয়ে দ্বাদশ মন্দির আছে। ভিতরে মহাদেবজি আছেন, কতটা ভিজিবল জানি না, একটু অন্ধকার লাগছে। তো এরকম 12টা শিব মন্দির আছে। দারুণ সুন্দর জায়গা। hooghly মানেই গঙ্গা। গঙ্গার ধারে আমরা হাওয়া খাচ্ছি আর দারুণ হাওয়া দিচ্ছে। ওখানে একটা কিছু আছে, আর সাদা মন্দিরটা ইস্কন মন্দির, এখানে একটা কিছু আছে। সারা hooghly জুড়েই অনেক ইতিহাস, অনেক কিছু আছে। এদিকে ছটা মন্দির। কোনো এক জায়গায় ঘুরতে গেছিলাম নর্থ 24 পরগনাসের দিকে, সে মন্দিরে একটা সাদা শিবলিঙ্গ ছিল, একটা কালো শিবলিঙ্গ ছিল। মাথায় অনেক পায়রা বসে। এই পাশে ছটা মন্দির। জায়গাটা বেশ সুন্দর। গরমের বিকালে তো ভীষণ ভালোই লাগবে। অন্ধকার একদিকে, কোনো ভাস্কর্যগুলো হারিয়ে যাচ্ছে, আবার আরেকদিকে কোনো শৈল্পিক বা শিল্পকলা কেন্দ্র নয়।
মন্দির টাইমিং হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 1টা, আবার 3:30 থেকে 9:30 পর্যন্ত খোলা থাকে, রোজ খোলা থাকে। খুব সুন্দর মন্দির, ভিতরে ভিডিও বা ফটোগ্রাফি কোনো কিছু অ্যালাউড না। তো এই টাইম বুঝে আসবেন, এসে দেখে যাবেন, বেশ সুন্দর মন্দির কিন্তু।